আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আমরা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ডক্টর ইউনূস সাহেবের সাথে দ্বন্দ্ব না জড়াতে বলছে। এটার মধ্যে মনে হয় বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে 15 কোটি জনগণ রায় দিব যে এটা একটা সঠিক সিদ্ধান্ত তার। তারে ভালোবাসি বিএনপি করে বাংলাদেশের কমপক্ষে এক্কেরে কম হইল 40 হইতে 45% সাধারণ মানুষ। এই যে সালাউদ্দিন বাড়ি চিটাং, কথার চোটে খই ছড়ে। সামনে তো আমি দেখতাছি উনি ওবায়দুল কাদেরের পাটটা মনে হয় লইতাছে। একটু কমানো বা একটু জানায়েন যে বাস্তব কইতাছি কিনা, কারণ উনি যেভাবে দড়ি ছিঁড়া গরুর মতন বাংলাদেশে যা মন চায় তা বলতাছে, এটা কি সঠিক দলের সিদ্ধান্ত না তার মন তনে তিনি কইতাছে যা মন চায়? এই দল শুধু খালি তারা সামনের কাতারে কথা কইব তা গো না, সাধারণ জনগণের সহকারে খাটছে এই দলের পিছে। আজ দলের নেতা সাধারণ যেই গ্রাম অঞ্চল তনে সাধারণ মানুষ রাস্তায় নামতো মিটিং মিছিলে, তখন তাদের তো সামনের কাতারও দেখি নাই। ইন্ডিয়া গিয়ে বলে ঘুমায় ছিল 2015 পর তনে 2024 পর্যন্ত। এখন আইয়া বড় নেতা হইছে বা বড় নেতা সে, কোনো অসুবিধা নাই, কিন্তু দেশের দলের ক্ষতি হোক, দেশের ক্ষতি হোক, এরম কিছু যে না হয়, এইটাই তার কাছে আমার আবেদন। দেশের আমি মনে করি বা আরও বহুত মানুষের সাথে কথা কইয়া দেখছি, আমাদের নেত্রী এখনও জীবিত। সে যতদিন জীবিত থাকে দলের মূল সিদ্ধান্তটা তার কাছ থেকে আসে, আসতে হবে, এটাই মনে করি আমরা। ওই যে আপনারা বইবেন, আপনাকে মন মর্জি, ওদিন আন্দোলন, সেদিন আন্দোলন, রাস্তাত মানুষজন লিয়া দৌড়াদৌড়ি, লাফালুফি, বিশাল বড় স্টেজ সাজায়া লম্বা লম্বা কথা, এগুলি জনগণ খায় না, আর দরকারও নাই জনগণের। জনগণের লেগা কাজ করেন, দেশের লেগা কাজ করেন, শক্তি অপচয় করেন না। শক্তি যেটা আতো পাইছেন এটারে পুঞ্জি কইরা পারলে দেশের উন্নয়ন করেন, জনগণের উন্নয়ন করেন। চাপাবাজি বাদ দেয়া, নেত্রী কি বলে ওইটারে ফলো করেন। Good bye.